তিলোত্তমার বিচারের দাবিতে গণমিছিলে পা মেলালো Panihati CPM, প্রদেশ কংগ্রেস ও সিপিআইএম লিবারেশন পার্টি। মঙ্গলবার ঘোলা বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়, পরে সোদপুর মোড়ে শেষ হয় মিছিল। তাতে পা মেলান CPM নেতা Sujan Chakraborty, পলাশ দাস, সায়নদীপ মিত্র, গার্গী চ্যাটার্জি, মানস মুখার্জি, ঝন্টু মজুমদার, তন্ময় ভট্টাচার্য সহ অন্যান্যরা। এরপর সোদপুর মোড়ে পথসভা হয়, সেখানেও দাবি তোলা হয় তিলোত্তমার বিচারের। দেখুন এদিনের মিছিলের সেই ছবি, শুনুন CPM নেতা সুজন চক্রবর্তীর বক্তব্য।
দিকে দিকে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জ করা হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
আসছে মানুষ, আসছে, গ্যাপ গ্যাপ করো।
পুলিশ প্রশাসনের ন্যাক্কারজনক ঘটনা জানাই ধিক ধিক ধিক্কার। এই RG Kar সমস্যা সাধারণ মানুষের।
এই সামনে একটা টুপি পরা ছেলে আছে, ওটা সত্য বলতো? ফ্লেক্সের সামনে, ফ্লেক্সের সামনে, মূল ফ্লেক্সে, মূল ফ্লেক্সে লাল টুপি পরা, ওটা সত্য বলতো? ওটা সত্য বলতো দাদিয়া, সত্য বল ওটাকে। সরে গেছে, সরে গেছে, সরে গেছে, এই সরে গেছে, এই আগিয়ে আয়, এই আগিয়ে আয়। যান।
এই দফা এক দাবি এক। এই অটোটাকে একটু সামনে যেতে দেবেন, ব্যানারের কাছাকাছি যেতে দেবেন, মিছিলের সামনের দিক অব্দি যাতে আওয়াজ যায়। দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই বেলাগাম নারী নির্যাতন সরকার, এই ইনকলাব জিন্দাবাদ, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
দিদি আগিয়ে যান, আগিয়ে যান দিদি।
এই দেশ জুড়ে বাংলা জুড়ে এই বেলাগাম নারী নির্যাতনের বিরুদ্ধে বাম কংগ্রেস লড়ছে। এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
এই অপরাধী আর অপরাধীদের বিরুদ্ধে বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। অপরাধ আর অপরাধীদের বিরুদ্ধে বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
দিদি ভাই আগিয়ে যান, আগিয়ে যান, আগিয়ে যান, আগিয়ে যান, আগান
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
আগান আগান সামনে।
এই অপরাধের সরকার, এই অপরাধকে ধামাচাপা দেওয়া সরকার,
হাত আসছে
এই আর্জি করে ভাঙচুর করে তথ্য প্রমাণ লোপাট করা সরকার, এই তদন্ত প্রক্রিয়াকে দেরি করানো এই অপরাধের সরকার, এই বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। এই দফা এক দাবি এক।
দেখুন, যেভাবে Panihati র এই যে মেয়েটি,
কাজেই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এখানে
আর একটু তোল, আর একটু।
ডাক্তার ছাত্রী খুন হতে হলো, এটা একটা বড় সবার চোখ খুলে দিয়েছে যে কি সর্বনাশ চলছে আমাদের রাজ্যে, সমাজ জীবনে, মেয়েদের নিরাপত্তায় এবং এমনকি মেডিকেল কলেজ।
রাস্তার মাঝখানে না থেকে মিটিং এর কাছে চলে আসুন। সংক্ষিপ্তভাবেই সভা হবে। আমাদের প্রতিটি দলের পক্ষ থেকেই এখানে নেতৃত্ব বক্তব্য রাখবেন।
এবং তারপর এফআইআর হবার আগে পুলিশের কাছে হ্যান্ডওভার হয়ে গেল ক্রিমেশনের জন্য।
আমরা সমস্ত মিছিলে অংশগ্রহণকারীদের কাছে অনুরোধ করছি, মিছিল খুবই লম্বা ছিল, এখনো মিছিল এসে উপস্থিত হয়নি আমাদের সভাস্থলের কাছে, এখনো মিছিল আসছেই।
এফআইআর রাত্রি 11:30, তার আগে ক্রিমেশনের জন্য বডি চলে গেল। এই সহ নানাবিধ ঘটনা পরম্পরা স্পষ্ট যে আগে কোনোভাবে বডিটাকে পুড়িয়ে দিতে পারলে বাঁচে।
কাজেই এই মিছিলে যারা হাঁটছেন তারা সকলে এসে উপস্থিত হন।
এবং তারপর শ্মশানে যান, সব নেতারা উপস্থিত, পুলিশের চাপে Panihati শ্মশানে সেই দিন অন্য দুটো বডি ইন কিউ লাইনে আছে, তাকে আটকে রেখে পুলিশের চাপে আগে এই মেয়েটির নির্যাতিতা তাকে ক্রিমেশন করতে হলো।
আপনারা উপস্থিত হলেই আমরা সভার কাজ শুরু করব। কমরেড Sujan Chakraborty
কেন? কেন? বাই চান্স যদি কোর্ট অর্ডার দেয়, বাই চান্স যদি বাকিটা কেউ ধরা পড়ে যায়, পুলিশ প্রশাসন, সরকারের রাজ্যের প্রশাসন, তারা সবাই মিলিয়ে একটা মেয়েকে খুবলে খাবার পরে এইভাবে তথ্য লোপাট করার ব্যবস্থা করেছে।
মঞ্চে চলে আসতে অনুরোধ করছি।
Panihati শ্মশানে যান, সেখানকার মানুষ সবাই জানে, তারা বলেছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
সুজনদা, কলকাতা পুলিশের পরে সিবিআই তদন্ত, তাও মানুষ সেই জায়গা থেকে কিন্তু কোনো রকম ভাবে মানে মানে তারা বলছে যে সিবিআই তদন্তের উপর তারা একটা আস্থা নেই।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড মানস মুখার্জি।
সিবিআই তদন্ত হাইকোর্ট দিয়েছে, সুপ্রিম কোর্ট একই সুরে কথা বলেছে পারলেন রায়। রাজ্য সরকার ধরা পড়ে গেছে, কোনো সন্দেহ নেই। পুলিশ কমিশনার, তার উপরে যে মানুষের ভরসা নেই এটা যেমন সত্য, তেমনি পুলিশ কমিশনার যে সমস্তটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন এটা ধরা পড়ে গেছে। সুপ্রিম কোর্ট আজকে যা বলেছে সবাই শুনেছেন। ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকলে পুলিশ কমিশনারের রিজাইন করে চলে যাওয়া উচিত। এত যোগ্য কলকাতা পুলিশ, তাকে অযোগ্য অপদার্থ এই জায়গায় দাঁড় করিয়েছেন পুলিশ কমিশনার অথবা তার উপরে যিনি আছেন মন্ত্রী। দুষ্কৃতীরা তাড়া খেয়ে পালাচ্ছে না, দুষ্কৃতীদের তাড়ায় কলকাতা পুলিশ পালাচ্ছে আর হাসপাতালটা ভাঙচুর হয়ে যাচ্ছে। পুলিশ কমিশনার তারপরেও কোন লজ্জায় কমিশনারের পদে থাকে?
দাদা, জেনকে নির্মল ঘোষ এবং কাউন্সিলররা উপস্থিত ছিল শ্মশান ঘাটে মৃত্যুকে।
যেদিন তিলোত্তমার বডি প্রিজার্ভ না করে তাড়াতাড়ি ক্রিমেশনের ব্যবস্থা করা হলো এমন যে বাবা মাকে পর্যন্ত বুঝতে দেওয়া হলো না, তাদেরকে থানায় আটকে রেখে বাড়িতে বডি পাঠিয়ে দিল।
তার প্র্যাকটিসও শুরু করেছিলেন, তাকে যেভাবে নৃশংস খুন করা হয়েছে এবং যা স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা, কলকাতা পুলিশ প্রশাসনের ভূমিকা, তা সম্পর্কে আজকে যা সুপ্রিম কোর্ট বলেছেন, স্বাস্থ্য প্রশাসন সম্পর্কে, কলকাতা পুলিশের প্রশাসন সম্পর্কে, RG Kar হাসপাতালের ভাঙচুর সম্পর্কে
তারপরে তৃণমূলের নেতারা, এমএলএ টেমএলএ, কাউন্সিলর টাউন্সিলর সব হাজির, পুলিশ টুলিশ হাজির, এবং শ্মশানে গিয়ে লাইনে আছে আরো যে বডি ইন কিউ ওরা বলে, তাকে আটকে রেখে পুলিশের চাপে তিলোত্তমাকে আগে ক্রিমেশন করতে হলো কেন? এ দায় তৃণমূলের নেতারা অস্বীকার করতে পারবেন না, পুলিশ অস্বীকার করতে পারবে না।
যদি কোনো লজ্জা শরম থাকে, আমার বিশ্বাস
ধামাচাপা দেওয়ার প্রচেষ্টাটা ধরা পড়ে।
যে মুখ্যমন্ত্রীর সেটা আছে,
ঠিক আছে,
তোমাদের আরেকটা কোয়েশ্চেন থাকবে, তোমাদের বলে দিচ্ছি আমি।
সেই লজ্জা শরমের ভিত্তিতে RG Kar মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল, তাকে সাসপেন্ড করা উচিত এবং রাজ্যের ডিজিপি
এখন তো হাইকোর্টের কাছেও স্পষ্ট ধরা পড়ে গেছে, সুপ্রিম কোর্টের কাছেও ধরা পড়া গেছে। নির্লজ্জ গোটা দেশের কাছে আমাদের বাংলার মুখটা একেবারে কালো করে দিল রাজ্যের সরকার, না বুঝবার কোনো কারণ নেই।
রাজীব কুমার, তাকেও অপসারণ করা উচিত। তাহলেই বুঝবো আদালত, মানুষের ভাবনা, মানুষের চিন্তা এবং গোটা দেশের ভাবনা, তার সঙ্গে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তার সামঞ্জস্যপূর্ণ ভূমিকা পালন করবেন।
কোনো আর কি আর কোথায় নিয়ে যেতে চায় রাজ্যটাকে? মুখ্যমন্ত্রী কি বললেন? বাড়িতে এসে বললেন আসল অপরাধী ধরা পড়ে গেছে। মুখ্যমন্ত্রী কি করে জানলেন কি আসল অপরাধী? যেভাবে মুখ্যমন্ত্রী বললেন তাদের মানে দাঁড়াচ্ছে এমন যেন অপরাধীকে মুখ্যমন্ত্রী জানেন, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশেই তিনি গেছিলেন, অতএব মুখ্যমন্ত্রী জানেন।
আর যদি না করেন, গোটা দেশ, গোটা পৃথিবী এবং রাজ্যের মানুষ আপনাকে ধিক্কার থাকবে।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে তদন্ত কমপ্লিট হওয়ার আগে বলে দিলেন আসল অপরাধী ধরা পড়ে গেছে?
এবার মুখ্যমন্ত্রী ঠিক করুন, আপনি ধিক্কার তাকে সঙ্গে নিয়ে আগামী দিনে সরকার চালাবেন না
মুখ্যমন্ত্রী অপরাধীকে পাঠিয়েছিলেন নাকি? এটা লজ্জার ব্যাপার পশ্চিমবাংলার জন্য।
বাবা মা বলছেন দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী।
ধিক্কারকে মোকাবিলা করার জন্য একটা সৎ সাহসীচিত ভূমিকা পালন করবেন, মানুষের যে দাবি, সেই দাবিকে রক্ষা করার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন।
বাবা মা স্পষ্ট বলেছে কলকাতা পুলিশের ওপরে তার ভরসা নেই, স্পষ্ট বলেছে, স্পষ্ট বলেছে টাকার কার্যত রফা করার চেষ্টা হয়েছে।
এই আওয়াজই আজকে আমরা তুলতে চেয়েছিলাম।
সরকারের ওপরে ভরসা করতে চেয়েছে যে পরিবার, তারা বুঝে গেছেন সরকারের ওপরে ভরসা করার সুযোগ নেই, মুখ্যমন্ত্রীর ওপরে তাদের ভরসা নেই।
আমাদের ব্যারাকপুর মহকুমার বামপন্থী দলগুলি এবং কংগ্রেস সহ অন্যান্য।